আপনারা দেখছেন সিএনডব্লিউ নিউজ টিভি।
আমাদের সিএনডব্লিউ নিউজ টিভি ঢাকা জেলার প্রতিনিধি শহিদুল ইসলাম সাগরের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা গিয়েছিলাম গাবতলী দারুস সালাম থানা। এখানে দুটি ইনচার্জ হিসেবে আছেন সিদ্দিকুর রহমান সাজ্জাদ সাহেব, যার কাছে জানতে পেরেছি তিনি আজ দুটি পিস্তল সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে। এই অভিযানটি ছিল সন্দেহজনক চৌকি তল্লাশি। সেই তল্লাশির মাঝে এই দুজনকে হাতে নাতে পিস্তল অ্যারেস্ট করা হয়। তার মুখ থেকেই শুনুন বিস্তারিত।
দশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ দারুসালাম থানাতে অফিসার ইনচার্জ হিসাবে যোগদান করেছি। আমাদের মাননীয় পুলিশ কমিশনার জনাব Habibur Rahman B P M bar P P M bar sir আমাকে এই থানার অফিসার ইনচার্জ হিসাবে পাঠিয়েছেন। তো স্যার যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে এখানে পাঠিয়েছেন, সেই ম্যান্ডেট যাতে হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়িত হয় সেই উদ্দেশ্যে আমি মূলত এখানে কাজ করতেছিলাম। তো শুরুতেই যোগদানের পরেই আপনারা জানেন যে আমাদের এখানে এই যে গাবতলী যে পশুর হাট একটা আছে সেটা, প্লাস এখানে গাবতলীতে যে একটা বাস টার্মিনাল আছে, সেই বাস টার্মিনালে যে হাজার হাজার মানুষের যে ঢাকা থেকে ঢাকার বাংলাদেশের বিভিন্ন কর্নারে যে যাতায়াত করে, সেটা আমাদের জন্য খুবই চ্যালেঞ্জ ছিল। কারণ আপনারা জানেন যে গাবতলী পশুহাট যেটা আছে, এখানে সর্ববৃহৎ পশুহাট বাংলাদেশের। তো সেখানে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে, সম্মানিত কাস্টমার, এবং বাংলাদেশের বিভিন্ন কর্নার থেকে আপনার এখানেই আসে যে গরু পাইকার ব্যাপারী যারা আর কি, ওরা গরু, খাসি, উট, মহিষ ইত্যাদি নিয়ে আসে। এটা বিক্রি হয় এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বেচা কিনা হয়। তো এই ক্ষেত্রে আমার এবার চ্যালেঞ্জ ছিল, আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যার বলেছেন যে এটাকে নিশ্চিত নিরাপত্তা এনশিওর করা, মানুষ যারা আসে স্বাচ্ছন্দ্যে শান্তিতে নিরাপত্তার সহিত যেন বেচা কেনা করতে পারে এবং কোথাও যেন ঝামেলা না হয়। তো সেই ক্ষেত্রে এখানে আমাদের গাবতলী পশুরহাটে আমাদের একটা অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম নির্মাণ করা হয় এবং গাবতলী বাস টার্মিনাল যেটা আন্তর্জাতিক বাস টার্মিনাল, সেখানে একটা অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম নিয়োগ করা হয়, দেওয়া হয়। তো আমরা এই দুই বাস টার্মিনাল এবং গরু পশুহাটের এই যে কন্ট্রোল রুম, সেখানে আমরা পর্যাপ্ত অফিসার ফোর্স ডিপ্লয় করেছি এবং যারা এলাকায় যাত্রী যারা আছে, যারা নিশ্চিত নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যে বাড়ি যেতে পারে, যাতে কালোবাজারি, অজ্ঞান পার্টি, মলম পার্টি খপ্পরে কেউ না পড়ে, অথবা যে টিকিটের যে আমরা কালোবাজারি করে, যে নির্ধারিত রেটের বেশি রেটে যাতে বিক্রি করতে না পারে, এই ব্যাপারেও আমাদের মনিটরিং ছিল। তা আমরা ইনশাল্লাহ এই যে গাবতলী পশুহাট এবং এই বাস টার্মিনালে যে পবিত্র ঈদুল আজহা গেল, কোথাও কোনো প্রকার ঘটনা ঘটে নাই এবং সম্পূর্ণভাবে একটা সুষ্ঠু সুন্দর একটা ঈদুল আজহা আমরা উপহার দিতে পেরেছি। কোথাও চুরি, ছিনতাই, অজ্ঞান পার্টি, মলম পার্টি, কোনো প্রকার ঘটনা ঘটেনি। এরপরে আমার আরো যে বিষয়গুলি ছিল যে মাদক উদ্ধার, তারপরে কিশোর গ্যাং দমন, তারপরে ইভটিজিং প্রতিরোধ, পারিবারিক কলহ থেকে শুরু করে এই যে আমরা সিসিটিভি ক্যামেরা স্থাপন, বিভিন্ন কাজকর্ম এগুলি আমাদের আমরা শুরু করি।
পারিবারিক থেকে শুরু করে এই যে বিভিন্ন এগুলি এবং
এবং এটা জানেন যে রাজধানীর এই দারুসালামাতে, দারুসালাম এলাকায় বসুপাড়া নামে একটা জায়গা আছে এবং এই বসুপাড়াতে অতুল গ্রুপ এবং পটেটো রুবেল নামে দুইটা গ্রুপ আছে।
এবং নামে
এই পটেটো গ্রুপ, রুবেল গ্রুপ এবং অতুল গ্রুপ, এরা কিছু রাজনৈতিক মতাদর্শ আছে, ভিন্নতা আছে।
এই পটেটো এরা কিছু তো প্রায়
তো প্রায় এলাকাতে তারা মারামারি, খুন ইত্যাদি ঘটনা ঘটেই থাকতো।
ইত্যাদি
তো পটেটো রুবেল এলাকায় বিভিন্ন সময় তার গ্যাং ট্যাং নিয়ে, লোকজন নিয়ে এখানে আসতো এবং এলাকায় খুন খারাপি, মারামারি ইত্যাদি ঘটনা ঘটাতো।
পটেটো এবং তো প্রেক্ষিতে তাকে
তো এই প্রেক্ষিতে তাকে আমি দেখলাম যে আমাকে একে ধরতে হবে।
একই তো সেই প্রেক্ষিতে আমরা
তো সেই প্রেক্ষিতে আমরা ইনিশিয়েটিভ নিলাম এবং এই পটেটো রুবেলকে আমরা ধরেছি, তার কাছ থেকে তিনশো গ্রাম হেরোইন উদ্ধার করেছি এবং তার বিরুদ্ধে আমাদের শুধু দারুসালাম থানাতেই সাঁইত্রিশটা মামলা রয়েছে।
এই পটেটো তার কাছে তিনশো গ্রাম এবং তার বিরুদ্ধে আমাদের সাঁইত্রিশ
এত বিশাল বড় একটা সন্ত্রাসী খারাপ লোক, তাকে অনেক বাহিনী ধরতে পারছিল না, আমি তাকে ধরতে সক্ষম হয়েছি।
এত বিশাল বড় তাকে অলরেডি তার
অলরেডি আগামীকালকে তার অন্য একটা মামলায় আবার সোনারেশ আছে, রিমান্ড শুনানি আছে। তা আমরা তার যতগুলি মামলা পেন্ডিং আছে সমস্ত মামলাগুলিতে আমরা তাকে সোনারেশ করবো এবং রিমান্ডে প্রেয়ার দিয়েছি, জিজ্ঞাসাবাদ করবো এবং তার যে সাঙ্গপাঙ্গ, এই যে তার যে অপরাধী চক্র যারা আছে তাদেরকে আইনের আওতায় আনবো।
আমরা তার যতগুলি মামলা সমস্ত মামলা এবং জিজ্ঞাসাবাদ করবো এবং তার যে যারা সেটা আবার
সেটা আবার একটা বিষয় আছে যে এখানে
আমাদের
আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় যে আমাদেরকে বলেছেন যে ভোর রাত্র দুইটা থেকে ভোর চার পাঁচটা পর্যন্ত এলাকায় বিভিন্ন জায়গায় চেকপোস্ট করা, আমাদের গুরুত্বপূর্ণ যে জায়গাগুলি থাকে এখানে চেকপোস্ট করানোর কথা বললেন।
যে রাত দুইটা থেকে ভোর পাঁচটা এলাকায় চেকপোস্ট তো আমরা এই নির্দেশনা আমার বিভিন্ন
তো আমরা স্যারের এই নির্দেশনা মোতাবেক আমার বিভিন্ন এলাকায় চেকপোস্ট পরিচালনা করি।
এই এখানে
এই ধারাবাহিকতায় আমাদের এখানে কল্যাণপুর এখানে একটা ফুট ওভার ব্রিজ আছে, এই ফুট ওভার ব্রিজের ওখানে আমরা গতকালকে চেকপোস্ট করেছি।
এই ফুট ওভার করেছি আমি নিজে।
আমি নিজেই নেতৃত্ব দিচ্ছিলাম।
তো
তখন রাত্র অনুমান চারটা পাঁচ বাজে, তখন চেকপোস্ট করাকালে আমরা দেখছি যে দুইটা লোক হেঁটে পাশ দিয়ে যাচ্ছে, রাস্তার পাশ দিয়ে।
পাঁচ তখন
তো তাদের তারা আমাদেরকে ফলো করছে এরকম মনে হলো, আমাদের খুব সন্দেহের সৃষ্টি হয়। তখন তাদেরকে আমরা যে আপনারা কারা, দাঁড়ান। আমরা যখন থামতে বলি, আমাদের কথা শোনা মাত্রই তারা উল্টা দিকে দৌড়ানো শুরু করে দেয়। তখন আমার অফিসার ফোর্স নিয়ে আমরা যেহেতু আগেই সন্দেহ করেছি, তাদেরকে ধাওয়া করে, দুজন ধাওয়া করি, ধাওয়া করে দুজনকে আমরা আটক করতে সক্ষম হই। ওখানে স্থানীয় অনেক লোক ছিল আরো, তো তাদের উদ্দেশ্যে উপস্থিতিতে আমরা একজনকে সার্চ করি, তার নাম হলো ওয়াকার পারভেজ ওরফে জীবন। এই ওয়াকার পারভেজ জীবনকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে স্বীকারই করে যে তার কাছে একটা অস্ত্র আছে। তখন তার কোমরে ডান পাশ দিয়ে সে একটা nine M M pistol, loaded pistol, যাতে দুই রাউন্ড বুলেট লোড ছিল ম্যাগাজিনে। আমরা তাকে ধরেছি এবং ধরার পরে জিজ্ঞাসাবাদ করার ফলে সে স্বীকার করেছে যে এই অস্ত্র সে কুষ্টিয়া থেকে ঢাকা আসছিল, ঢাকা এসে এখান থেকে কল্যাণপুর থেকে সে খালেক সিএনজি পাম্প যে আছে ওদিকে যাচ্ছিল।